হে বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো চলে আসলাম আজকে নতুন দিনের আরেকটা ব্লগ নিয়ে। সবাইকে আমার গাছের নতুন ডালিয়া ফুল আসছে, সেই ফুলের শুভেচ্ছা সবাইকে আমার পক্ষ থেকে। আর হচ্ছে যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের তো অসংখ্য ভালোবাসা। আর হচ্ছে আজকে হচ্ছে মূলত নারায়ণ দাদাদের ভিডিও নিয়ে আমি আজকের ভিডিওটা ইয়ে করেছি যে ওনাদের সবসময় তো আমার ভিডিওর সাথেই থাকে, মানে বেশিরভাগ আমার ভিডিওই দেই, ওনাদের ভিডিও কিছু কিছু দেই। তো আজকে ওনাদের লাইফস্টাইলটা পুরা আর কি, ওনারা সকাল থেকে রাত পর্যন্ত কি কি করে সেগুলাই দেখাবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে আমার শাশুড়ি মা সকাল সকাল মালা করছেন, এখন যাব নারায়ণ দাদাদের ওখানে, চলুন যাই।
আজকে বাজারে যাবে না বড়?
যামু না, যামু আর কি, ওখানে ঠিক নাই।
কদমা
তা ওই দিন কুয়াশা সার গেছে, কুয়াশা মানে গেল না তো একবারে কুয়াশা, এত কুয়াশা মানে কি যাওয়া যায়?
প্রচুর কুয়াশা পড়ছে।
তুই যাবি?
বাজারে না, বাজার টাজার আছে তো, তাই না?
এই বাজার টাজার আসছে, তাও যাবো দেখি একটা মুরগি টুরগি আনাই দেখি।
আনাগা
আনা হয় কম না নাই।
মিয়াগা মন চাইব যেটা খাইবে।
তাও তো কুয়াশা ছাড়া, কুয়াশা না ছাড়লে তো জান যাবো না। এই যে আসলে কুয়াশার মধ্যে যে মরুন না ওখানে।
পাঁচটা ছয়টা ফুল ধরছে, তার মধ্যখানে এখন নিয়ে গেল।
কাকি গরুরে খাইতে দিতেছে, গরুরে খাবার দিবেন। এটা পড়ছে না কাকি? কয় মাস হয়েছে?
এই যে আগান মাসে দিয়েছে, আগান মাস ও মাঘ 3 মাস।
এটা অরিজিনালই না, না ক্রস?
এটারে কি কয় জানি না, এমনি সত্যি আছে, এখন এইভাবে থাকলে হয়।
ক্রসই কয়, এটা অরিজিনাল না। ঠান্ডা আছে, কত কত আছে, পাগলামি করে।
পাগলামি করছে এর আগেরটা।
এটা হচ্ছে পাগলামি করে না, হলে পরে কেমন করবো?
আমি দেখি আমার এটা গোয়াল করলে দুইটা গরু কিনো, আমি আমার গরুওয়ালার ইচ্ছা আছে।
তোর গরু পালবি, তোর গরু দেখবো করা।
শিল্পী দেখবো।
তুমি এক কাম করো, শিল্পী এক কাম করে গরু দেখবো।
আগে পালছি নে, আগে দেখছি, এখন ওই যে ভিডিও নিকে হয়তো সময় পাইবো না।
সময় পাইবো সেরকম তো না, আমাকে নাগাল তো না।
হ্যাঁ, ওই যে
আমার নাগাল হইলে না সময় পাইতো, কামও করন না বই দেও করন না, গরু পাললে দেখি হয় জ্বালানি নিয়ে কোনো ঘুরন লাগে না।
দুধটা খাওয়া যায়, দুধটা খেলাম 3 মাস 6 মাস, আমার গরু তো সম্ভব।
তাই তো, আমি যদি ফ্রি থাকতাম দেড়া পালবানছ, আমি পালতাম দুইটা থেকে তিনটে।
এই যে
পালানপুরে নিয়ে আমাকে বাবার টাকা দিয়ে না, পালানপুরে নিয়ে আমি পুরো একটা ঘাস বুনতাম, আমি নিয়ে তারপর ওই যে পুলে পারে উনি
ঘাস বুনলে ঘাস থাকলে গরু পালন যায়।
তা আমি তো ঘাস বুনি নেই, পালছি না আগে, যখন আমি পালছি কাকি, তাহলে দুইটা হার পালছি।
এটা সম্বল আমার,
এখন সে মানে পালি না,
সম্বল।
এই যে সময় পাই না, ডিশ লাইন ওয়াইফাই কাজ মনে করো যখন তখন যাও না গা।
সম্বল
কাম করলে গরু পালা হবে।
কি সুদি
খুব এটা বেলে রাখবা বুঝছ।
সম্বল আমার, এইটাই তো মুখে চেয়ে থাকি আর কিছুই না। কষ্ট হলো আমার এখন নাকি দেখছি এরকম সূর্য গরু কি আছে দুনিয়ায়?
আমি কই এটা যখন বিয়ে হইব না তখন রাখবা, দুধ বিক্রি করবা, ঠিক আছে? দুধ বিক্রি করলে তোমার হলো তোমার যে কাঁচা বাজার টাজার মনে করো হয়ে যাবো, এটাই দিব।
অসুবিধা কি? বলছে কাজ হয় কথা বলিস না কেন, লাভ হলে সেটা আবার খরচ করলাম, চালান যাবো কিনলাম।
হ্যাঁ হ্যাঁ তাই তো। না না চালান দিয়ে কিনলা ওটার একটা শান্তি। আবার সামনে বর্ষা মাসে ফেলছে, বুঝো নাই? বর্ষা মাসের আগে যদি বিয়ে হয়, বর্ষা মাসে তো তোমার কাজ কাম থাকবো না, এই গরু নিয়ে থাকবা, এই ধরো কটা ঘাস কাটলা, আবার দুধ হইলো সকালবেলা নিয়ে বিক্রি করলা, ওটাতে মাছ টাছ বাজার টাজার করলা। এই যে রামপদ মামা একবার বর্ষায় কয়, গোপাল গরু আমার যদি গাই বিয়ান না থাকতো এই ব্যবসাটা আমি কেমনে চলতাম, আমি তো মাছ মারবারও যে হারতাম না,
হ্যাঁ
বুঝছ? এই যে মাছ মারাটারও তোমারও শখ আছে, ওই যে ওটার যে খরচটা তোমার এটাই দিকে বলবো।
দেখো না
কাকা যদি এবার গরু না বিয়ান বিয়ান মানে বিয়াল গরু যদি কাকা বর্ষার আগে না বানিয়ে আরে, তাহলে তো কাকারই চলতে সমস্যা হবো, নিরঞ্জন কাকার। এটা বিয়াল গায়ে হইলে বর্ষাটা চলতে আরাম। হ হ হ, এটা যদি কিনা পারেন তাহলে বর্ষাটা মানে ভালোভাবে চলন যায়।
আরেক এত খিচুড়ি রান্না করবো না কি রান্না করবো, এই পোলাও পাতা নিবেন কি?
<laughs> মুসুরি ডাল দিয়ে ওই যে খিচুড়ির মতো দিলে ভাল লাগে এগুলা।
হ্যাঁ।
মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ রসুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লবণ দিয়ে।
আমাকে রান্ধে মাঝে মধ্যে শিল্পী।
তো গাছ লাগাইছি।
কোনটা?
এই গাছ।
আমরা তো বুনে নাই শিল্পী।
তুই যে ছোট্ট চারা নিয়ে
দেখো নাগলেন থেকে এটা কি পোলাও পাতা গাছ না এটা?
পোলাও পাতা গাছ।
এই যে এটা হলো পোলাও পাতা গাছ।
কয় মুতাই।
এটা খিচুড়ির মধ্যে দিলে মানে ওই সকালবেলা মুসুরির ডাউল খিচুড়ি,
একটাই।
খিচুড়িতে দেয় ভালো, খিচুড়িতে দিলে ভালো লাগে।
ছোট্ট এক মুতা মারি।
খিচুড়ির মধ্যে খায়, সব কিছুর মধ্যে দিবি।
অনেকটাই দুইটাই আছে।
তাহলে এখন না মিষ্টি সবাই বলে।
আমাকে জন্দি করতে যত বড় বড়
বুনলি ওই অত বড় বড় হয়।
হ্যাঁ দিন এই যে নিয়ে যাবো আমি কইছি ওই ব্যক্তি, পরে মনে হয়েছে কই কি তুই খালি কষি নিয়ে হস না দিছি।
এই যে কাকার হলো পেঁপে গাছ, সুন্দর পেঁপে হয়েছে গো। কাকি তুমি তাহলে ক্ষেত নিড়ানি শুরু করে দিছ? হ হ, না কাকার তো পায়েও সমস্যা না, অতীতে কেমনে থাকবো?
জঙ্গল তো না বেশি, খালি যাইতে আর।
কাকা কনে গেছি?
ওই যে ফুলের পাড়ে।
ফুলে পারে গেছি। এই যেটা হলো নারায়ণ কাকার ক্ষেত, বাড়ির পাশেই। এটা তো তোমার পুরাটাই তাই না কাকি? তোমাকে ওই যে হ্যাঁ হ্যাঁ, মানে এই যে কোটার থেকে, ও তার মানে বেশি না, এই কোটার থেকে এই যে এইটুক, তাই না, ওই সড়ক পর্যন্ত আর কি। তখন যা আছে আর কি, ভালোই বুঝছি। তো বন্ধুরা দেখতে পেলেন, আসলে কিছু করার থাকে না, কারণ কাকার পায়ে সমস্যা, এই কারণে নারায়ণ কাকা হলো হুতি দিতে পারে না, মানে নিচু নিচু হয়ে কাজ করতে পারে না, তাই কাকি করতেছে কষ্ট করে, কি করবে, কিছু করার নেই আসলে। জমি এজন্য কামলা নিল, টাকা লাগবে অনেক, 600 টাকা করে কামলা। তাই তো আমাকে চা খাবার তাই দেখলাম না জানি, কালকে আগের দিনও দেখি নাই।
কালে আগে না খাইলে আগের দিন দেয়নি। রাস্তা ভালো না।
হ্যাঁ,
এখানে তো গাড়ি কম পাওয়া যায়, আমি কোনটা কি
সরিষা ওঠানোর কাজ লাগছে, সবাই সরিষা উঠাইতেছে আমাদের গ্রামের মানুষই।
আরে তুই ভিডিও কর। ওখানে কয় তুই ভিডিও কর, হয় তুই ভিডিও কর।
কত সুন্দর সরিষা হয়েছে।
ওই গো তুই এটা দিস. বুঝলাম।
পোলার বয়ে গনি গায়ে তো কামে করবানছি।
তাই তো কয় বয়ে গো তুই এটা দিস. বয়ে গো খাট বানাইছে।
আশীর্বাদ করো পোলা জানি তোমাকে নিয়ে পারে, এটা আশীর্বাদ করো।
হ্যাঁ।
অবস্থা আবার নিয়ে যাচ্ছে তোর মুখ দল আবার আবার
তোমার তোমার ব্যস্ত দিছে হকতড়া খেয়ার মানে কি দেখো আগে মুখ দিয়ে আবার বিপদে পড়বা।
পারবো।
খাও, ঘাস কাটতে কাটতে হাঁপিয়ে গেছে গা, হাই রে ঘাস কাটার লোক।
ওটা টাকা কিনে গেল
ওটা তোমার ব্যস্ত দিছে,
মানে রাখ
খেবো আস্তে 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 ওটা পেলে ভালো না গো। দেখছো কেমন পাচ্ছিস তোমার ব্যস্ত?
গায়ে রে তাইটা দিচ্ছে অর্ধেক করে কয়বার মুখে দিল কিন্তু
এই যে পুলক সাথে, এই যে এটা হলো নয়ন কাকার ব্যস্ত দেন, এটা আমার দোষ না, তোমার ব্যস্ত দিছে, তোমার খাওয়ার না ঘোড়া।
হঠাৎ দে।
ইনো হ্যাঁ ঘাস কাটলা ধরো, এই দোকানে গেছিলাম পলকদার দোকান থেকে।
তা নিয়ে আসছে ফুলারে দেখা নে তো
খাও খাও, না না আছে এবার পানি বেতে বিস্কুট মিস্কুট ওই জন্য এই পলকদার দোকানে খাবেন।
কাকা কত দূর
যাই আমি কিনে দিচ্ছি একটা ওই যে গজার নাগাল।
একটা বাইজা গেছে গা চান করুম না
যাও গা যাও গা। প্রতিদিনের যুদ্ধ, ঘাস কাটা। গাছ সুন্দর হয়েছে তো, গাছ সুন্দর হয়েছে।
গরু ভালো হ্যাঁ
একটু জল দিয়ে হারলে এই পুকুর হয়েছিল, জল দিয়ে হারতা, জল দিলে খুব সুন্দর সুন্দরভাবে হইতো, আরো
জল দেবো কেমনে, জল দেবো কেমনে তাই ক কাইটা দিলে আবার এই যে জ্বালাইব নে
সুন্দর হয় ঘাসগুলো, অনেক সুন্দর।
কাড়ি না হলে কত কর্ম করাছে দুধ দিয়ে কাড়ি
ঘাস টাস কেটে পেতে যায়, স্নান টান করে খেয়ে তাই না?
ওই যে বিহানা রাঁধছি ওকে দেলা চাল শাক ভাজা চাল আর সকালে
কি রাঁধছিল আজকে?
ডিমের তরকারি
ভালো তো, আমি ডিমের তরকারি খেয়ে পারি।
থাকে আজকাল রান্ধব না, রান্দার কাম শেষ।
করলো আজকে
এই একা যাইতে হবে, একা সবাই এতিম, মানে কাকা বলতেছে এতিম, তো এটাই বাস্তবতা, এটা সবারই মেনে নিতে হবে। যার যখন সময় সে চলে যাবে, কিছুই করার নাই।
করার নেই ঠিক, কিন্তু গোপাল টাকা দিলি মুরগির নিগে, মুরগি গেছি আনছি বুঝছ, এসে দেখি ডিমের তরকারি রান্না করছে, ডাউল রান্না করছে, তাহলে একটা হাত পিঠে লো আছে বুঝছ।
হুম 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 হুম।
তখন তো তোর কাকিরা পাক করলাম, আবার এই সময় এই সময় দেখি ওই নিমন্ত্রণ এলো তোরা ইয়ে দশার বুঝছ, তোর খাও ফ্রিজে রেখে তো খামনি
মুরগি আনছো? মুরগি আনছো? ভালো হয়েছে। আমি কই, আমি অসুস্থ দেখে খাসির মাংস আমি খেয়ে নাই রইছি। তুমি যদি এখন আমি কাকির হবাই কবেনছিলাম যে যদি মাংস নাই না থাকে তাহলে আমাকে তরকারি রয়েছে, আমি কাকার তরকারি এনে দিই। মানে তাজন মুরগি আনছো আমার টাকা দিয়ে ভালো হয়েছে, খাও।
না
খাওয়ায় কোনো দিনই করবা না, যেটা মন চাইবো তুমি না পারলে আমার কইবে যে এটা আমি খামরি, এটা আমি দিই।
তোর কাকিও মানে ফার্স্টে আগে।
যাই তো
না গেলেও তো কপাল,
কথা বলবো
কে যাবে না কে
এটাই তো কইলে না গেলেও তো।
যাইবে মানে খালি স্নান টান করে খালি অন্য খাইবে, আবার কি?
তাহলে চান করে একবারে চা খাও, চান হয়ে একটা তো বাজে,
বাবা তুমি আমার মানে
চা খাওয়ান লাগবো।
তাহলে কি রান্না বান্না করছো?
এই দেখো
চচ্চড়ি
চচ্চড়ি,
আর হলো মাংস দিয়ে, ফুলকপি দিয়ে আলু দিয়ে,
মাংস দিয়ে ফুলকপি দিয়ে। সুন্দর হয়েছে তো। আচ্ছা খাও। না না আমি খেয়ে আইছি।
ওই বা আছে 12 হাত হয় না, 12 হাত হয় না,
না না বাড়ার নিকে না, এই কাকি আমি হবাই খেয়ে তোমাকে হেডেক দিলে তাহলে বুঝো তুমি খাও না, টেস্ট করুন না, এরা টেস্ট করুন নি, খাও।
না টেস্ট করবার নিয়ে
আমি খালি এই যে হবাই খেয়ে আইছি।
তোমরা বন্ধুরা আসেন আপনার খেয়াল হই আমার তো পাঁচটা সাইকেল নিয়েছে খামো কি গরিব মানুষ আমরা,
<laughs> খাও খাও। এই না সুন্দর হয়েছে তো, চচ্চড়িটাও সুন্দর হয়েছে, তরকারিটাও সুন্দর হয়েছে,
খালি খাওয়ান দরকার তাই খাইবে নাকি?
খাও।
আমরা তো গরিব মানুষ, কথা বলো নাই,
তাই তো ওখানে যা জুটে তাই খাবে, অসুবিধা কি, তাও তো ভালোই গেছে।
সামনে যা পাই তাই খাই।
সিম দিয়ে চচ্চড়ির মধ্যে সিম দিছি,
তাও তো
হুম
তারপরে ফুলকপির ডাঁটা দিছি, পাতাকপি দিছি,
হুম হুম
তো দিয়ে নিছি।
সুন্দর হয়েছে। পাতাকপি আমারও রয়েছে,
খাই তো ভালোই খারাপ না।
খাও।
না
তাও তো যাবি তো নষ্ট করে
কয়টা হওয়ার?
বাদ দাও,
কালকে কি নাম প্রথম দিন?
কালকে একশো প্রথম
আজকে প্রথম, কালকে দ্বিতীয় দিন। কালকে সম্ভাবনা আছে, বুঝছ?
ঠিক আছে,
কাকে যাবে?
হ্যাঁ,
তোর কাছে যাইব অসুবিধা দিবি নিয়ে জানাবো।
ও তো যাইব, আবার হুম কাউকে।
আমার বিশ্বাস নাই, আমার কাম আছে।
আবার ফলপাড়ার কিছু জানা না, ফলপাড়ার কিছু জানাবো
হুম না দেখি যায় আর এই কারণ হলো সিজন তো শেষ, অষ্টবর্তার নেই আশেপাশে,
না,
2টা ঘন্টা হই না মনে গোবিন্দ যদি নাই দেখি
গাড়ি নাকি কথা থাকতে পারলাম
কামের যদি ব্যাকওয়াশ না বাজে না তাহলে যাম।
বেশি বেরিয়ে যেতে তো কাকে নিয়ে
আমার হলো নামের কীর্তনটা ভালো লাগে, নীলা কীর্তন আমার কাছে তেমন একটা মানে আমার ই লাগে না।
হ্যাঁ পছন্দ না।
আর এমনি ভালো এই গান, কিন্তু মানে বৈশাখ ধ্যানে যে শোনা, ওটা তো একটা গল্পের মতো কয়, ওগুলো গল্প মোটামুটি জানা।
হ্যাঁ মিন্টু যা কইছে কীর্তন শুনুন কি উন্নত আমি জানি। কোন পালা এই পালা বলে এই ব্যাখ্যা আমার জানা।
ওটা হলো লিলে।
লীলা কীর্তন হয়তো কৃষ্ণের লীলাটা তুলে ধরে যে কেমনে কেমনে লীলা করছে।
এখন তো আর তুলে বলে না।
তো এই যে আজকে নারায়ণ কাকা কাকি সারাদিন কি কাজ করলো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ওনারা অনেক কষ্ট করে, কষ্ট না করে উপায় নাই, যেহেতু একটা ছেলে ছিল সেও নাই, মারা গেছে, তো আপনারা সবাই জানেন। এখানে কষ্ট হলেও তারা দুইজনে শেয়ার করে কাজ করার চেষ্টা করে। যে কাকি একজন মহিলা মানুষ, তারপরও চোখে যে ক্ষেত্রে নিরেছি, কারণ হলো কাকার পায়ে সমস্যা। তো জীবন আসলে কার কোন দিন কিরম যাবে জানি না। তো সবাই কাকা কাকির জন্য আশীর্বাদ করবেন, ওনারা যেন সেটা খেয়ে পরে বাঁচতে পারে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।
আমি।